আজকে আমরা শিখব যে সকল সংস্থার সদর দপ্তর নেই সেই সংস্থাগুলো কি কি এবং কয়টা সংস্থা যেগুলো সদর দপ্তর নেই। নর্মালি বেশিরভাগই সংস্থার সদর দপ্তর থাকে, কিন্তু কিছু কিছু সংস্থার সদর দপ্তর নেই, সেটা আমরা হয়তো অনেকেই জানি না। তাই আজকে আমরা জেনে নেব যে কোন কোন সংস্থার সদর দপ্তর নেই। নাম্বার 1, নন অ্যালাইন্ড মুভমেন্ট, অর্থাৎ NAM, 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 Non Aligned Movement, এই সংস্থার সদর দপ্তর নেই। Group 7, Group 77, Group 20, BRICS, Asia Pacific Network and Science Technology Centers, ASPSC এবং এশিয়ান রিজিয়ন ফোরাম অর্থাৎ ARF, এই সাতটা সংস্থার সদর দপ্তর নেই। ওকে বন্ধুরা, আশা করি তোমাদের খুব কাজে আসবে এবং একটা ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট জিনিস যেটা অনেকেই জানে না, তোমরা আজকে যদি দেখে থাকো তাহলে তোমরা জেনে নিলে যে কোন কোন সংস্থার সদর দপ্তর নেই। এই সাতটা সংস্থার সদর দপ্তর নেই। ওকে বন্ধুরা, আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ।